লা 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 লা, ডিং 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 ডিং। লা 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 লা। আব্বা, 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 পিতা, পিতা, জাতির পিতা, ও হো হো হো, জাতির পিতা, আব্বা, আব্বা। এই বাংলার মানুষ তোমরা শুনে রাখো, এই বাংলার মানুষ তোমরা জেনে রাখো, এই দেশ আমার বাপের, আমার বাপের দেশ। আমি জমিদার, জমিদার পরিবারের, আমরা সবাই জমিদার। আমার পদ্মশ্রী জমিদার, আমার পরিবার জমিদারের পরিবার, তোমরা সবাই প্রজা, শুনে রাখো, তোমরা সবাই প্রজা। এদেশ আমার বাপের দেশ, দেশের সব কিছু আমার বাপের। এই দেশ আমার বাপে স্বাধীন করেছে, স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কিছুই আমার বাপের। সবাই তোমরা প্রজা, যখন যা, যখন যা করব, যাকে খুশি তাকে ফাঁসি দিব, যাকে ইচ্ছা তাকে গুম করব, যাকে ইচ্ছা তাকে আমি দেশ থেকে দেশান্তরে পাঠিয়ে দিব। ও লা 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 লা। হামলা করব, মামলা দিব, লুটপাট সব কিছুই আমি করব। তোমরা, তোমরা শুধু চেয়ে চেয়ে দেখবা, কিছুই করতে পারবা না। আমি জমিদার, আমার বাবা জমিদার, আমরা জমিদার পরিবারে, তোমরা সবাই প্রজা। তোমরা চেয়ে চেয়ে দেখবা, কিছু করতে পারবা না। এই বাংলার সব কিছু আমার বাপের, তোমরা এই বাংলার আমার বাপের প্রজা। তোমরা সবাই প্রজা আমার বাপের, তোমরা আমার চাকর বাকর, আমার চাকর বাকর। এই বাংলা, এই বাংলার নাম নিতে হলে আমার বাবাকে আব্বা আব্বা ডাকতে হবে, জাতির পিতা মানতে হবে। সবার পিতা আমার আব্বা। এই দেশ এবং দেশের মাটি আমার চেয়ে, আমার বাবার চেয়ে কেউ বেশি ভালোবাসে না, পারে না। এই দেশ, দেশের মাটি আমার বাপের। এই দেশ এবং দেশের মাটির সব কিছু আমার বাপের। তোমরা আমার কথা অমান্য করো, আমার বিরুদ্ধে কিছু করলে শাস্তি পাবে। তোমাদের ফাঁসি দিব, তোমাদের গুম করব, দেশ থেকে দেশান্তরে পাঠিয়ে দিব। Ding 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 ding. আমি ঢোল বাজিয়ে, আমার উজির নাজির দিয়ে আমি জানিয়ে দিয়েছি এই বাংলায়, তোমরা আমার পিতাকে আব্বা আব্বা ডাকবা, জাতির পিতা বলবা, না করলে আমি শাস্তি দিব। তোমাদের করতে বলছি করবা, নইলে আমি সাইজ করব। তোমরা জানো, আমাকে তোমরা ভালো করে চিনো। আমি দেশ, মাটি, সব কিছুই আমার বাপের। আমি যখন যা ইচ্ছা তা করি, কেউ নেই বাধা দেওয়ার, কেউ নেই কিছু বলার। তোমরা জানো, যাকে ইচ্ছা তাকে আমি এমপি বানিয়েছি, যাকে ইচ্ছা তাকে মন্ত্রী বানিয়েছি, যাকে ইচ্ছা তাকে মেয়র বানিয়েছি, যাকে ইচ্ছা তাকে আমার উজির নাজির করেছি। কারণ তারা আমাকে পায়ে ধরে সালাম করে, মাটি গালা দিয়ে সেজদা করে, আমার দু পা ধরে চাটে। আমি এদের দিয়ে দেশ শাসন করি।
তোমাদের আমার কোনো কিছুরই প্রয়োজন নেই, প্রয়োজন নেই। তোমরা যদি আমার বিরুদ্ধে কোনো কিছু করো, তাহলে শাস্তি তোমাদের পেতে হবে। আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি 32 নম্বর সাইজ। আমি তোমাদের 32 নম্বর সাইজ করব, তোমাদের করব সাইজ, 32 নম্বর সাইজ। হে হে হে। হেই, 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 তোমরা আমার বাবাকে জাতির পিতা মানতেই হবে, নইলে তোমাদের আমি সাইজ করব, 32 নম্বর সাইজ। লা লা লা। হেই বাংলার মানুষ, তোমাদের এখনো কি হুঁশ হয়নি? এই বাংলার মানুষ, তোমাদের এখনো কি হুঁশ হয়নি? এখনো কি তোমাদের হুঁশ হয়নি?